মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা,
এগারো হাজার নয়শো নব্বই টাকায় সবকিছু করা যাবে এটা দিয়ে।
তাও আবার টেন জেনের ল্যাপটপ ভাইয়া। অবশ্যই ভাইয়া। সারফেস ল্যাপটপ ফোর, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। সারফেস ফোর থাকবে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, মানে এত স্লিম, এত লাইট ওয়েট আর এত ফ্রেশ।
ওয়াও, জোস।
আমার কাছে কাছে কিন্তু এটা ভাইয়া নতুন শিপমেন্ট এসেছে। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, পাশাপাশি কিন্তু আপনারা এটাতে পেন পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য।
ও
এ টু জেড সব ধরনের কাজ করবেন, একদম পানি মতো চলবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে তিন থেকে চার ঘন্টার মতো। এর মধ্যে থিংকপ্যাডের মধ্যে X one carbon, হ্যাঁ এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা পাবেন টাচ স্ক্রিনের ল্যাপটপ।
X one carbon, হ্যাঁ।
এটা কিন্তু সিমটা সাপোর্ট করবে, একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, মানে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক। আজকে কিন্তু এটা আমরা হিউজ ডিসকাউন্ট করে দিব। যদি Lenovo ThinkPad Lenovo thirteen EliteBook সিরিজের মধ্যে থাকছে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ। এটা কিন্তু ইউজ হয় না বললেই চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কিন্তু আপনার যারা বেসিক লেভেল থেকে শুরু করে যারা আপডেট লেভেলের কাজ করবেন, এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। আজকে এটা একদম ডিসকাউন্ট করে দিব। সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড, এবং এক মাসে থাকবে replacement guarantee, life time service warranty.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমরা চলে আসি ল্যাপটেকে, আর দেখতে পাচ্ছেন হিউজ ল্যাপটপের কালেকশন রাখা আছে। ঈদের আগে যারা রমজান মাসে বেস্ট অফার প্রাইসে ইউজ ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও কেউ মিস করবেন না। অনেক ল্যাপটপ রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। এবং সামনে দেখতে পাচ্ছেন এখানে সাগর ভাইকে। ভাইয়া, ল্যাপটপ তো আজকে অনেক দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ভাইয়া, চলতেছে রমজান মাস, সামনে ঈদ, ইনশাআল্লাহ রমজানকে আমরা উপলক্ষ করে একটা হিউজ ডিসকাউন্ট করে দেবো আমরা আজকে।
ওকে, হিউজ ডিসকাউন্ট করে দেবেন। শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
আমাদের সবাই একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকে শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন?
আজকে আমরা শুরু করবো একদম লো রেঞ্জ থেকে। প্রথমে দেখাবো টেন জেনের ল্যাপটপ।
টেনশন
হ্যাঁ, যাদের বাজেটটা সীমিত, যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি বেসিক লেভেলের সব ধরনের কাজই করবেন। অনেকে আছেন যে আসলে বাচ্চাদের মোবাইল না দিয়ে যারা চাচ্ছেন যে ল্যাপটপ দিবেন, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি এসএসডি, আর ডিডিআর ফোর ফোর জিবি RAM দেওয়া আছে, এনভিএমই দেওয়া আছে এসএসডি, আর টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু একদম fully fresh laptop, huge quantity আছে। একদম রমজান মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্টের ল্যাপটপ মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা,
এগারো হাজার নয়শো নব্বই টাকায় সব কিছু করা যাবে এটা দিয়ে।
তাও আবার টেন জেনের ল্যাপটপ ভাইয়া। অবশ্যই ভাইয়া,
ওকে, চমৎকার। যাদের বাজেট কম চমৎকার ল্যাপটপ নিতে পারেন এগারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ অবশ্যই।
সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাইয়া?
সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড, এবং এক মাসে থাকবে replacement guarantee, life time service warranty.
দেখেন এক মাস পর্যন্ত আপনি চেক করতে পারবেন, সমস্যা হলে নিয়ে আসবেন, চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে
আর টেন ডেজ থাকে আমাদের মাইন্ড চেঞ্জিং অপশন।
ওকে, মানে মাইক দেখা গেছে নিছেন, পরে মনে হলো না ভাই আরেকটু বেটারটা বা আরেকটু ভালোটা নিতে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তো এরপর আমি একটা ইয়োগা দেখিয়ে দিই।
ওকে,
এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটাও আজকে দেখাবো একদম হিউজ ডিসকাউন্টে।
হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে ইয়োগা ইলেভেনই, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে, এটাও কিন্তু টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, এটা এটাতে ফোর জিবি দেওয়া আছে র্যাম, টু জিবি দেওয়া আছে graphics, laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা প্লাস, মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, ইয়োগা সিরিজের ল্যাপটপ এটা।
চোদ্দো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
তো এরপর দেখিয়ে দিই আমি একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের মধ্যে থাকছে ফোর ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ।
রাইজেন, হুম হুম
এটা হচ্ছে Ryzen seven pro, হ্যাঁ এটা কিন্তু সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, রাইজেন সেভেন দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি থাকবে এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি থাকবে dedicated graphics.
Ryzen seven pro
A to Z সব ধরনের কাজ করবেন, একদম পানি মতো চলবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে তিন থেকে চার ঘন্টার মতো, এক মাসের রিপ্লেস লাইফ টাইম সার্ভিস দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় রাইজেন সেভেন প্রোটা, নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ এটা G seven Ryzen seven pro.
ওকে ওকে,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেন, এটা কিন্তু সিমটা সাপোর্ট করবে, একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, মানে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক, একদম full fresh A plus grade laptop, H P elite book eight four zero G seven, core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ।
হুম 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 হুম
এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা এই ল্যাপটপ।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
এরপর একটা আমি একটু ছোটো ডিসপ্লে ডিসপ্লে দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকেরই এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সেভেন, এটাও কিন্তু কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। এটাও কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ঘন্টা প্লাস। প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় মিনিমাম পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা ভাই, যেহেতু রমজান মাস, অনেকে কিন্তু চিন্তা করে যে ভাই ঢাকায় যাবো, অনেক সময় লাগে, তো অনেক টাকা খরচ হয়ে যায়, কুরিয়ার নিতে চাই।
আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে ঢাকা আসতে সমস্যা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে ল্যাপটপ ভিডিও করে দেখবেন, যদি চয়েস হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো। কুরিয়ারে যাওয়ার পর আপনি আরেকবার চেক করবেন, খুলে চেক করবেন, যদি মনে হয় যে না সেম ডিভাইসটাই আছে, আপনি বাকি টাকাটা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা,
এরপর দেখাবো এইচপির মধ্যে, এটা হচ্ছে, এটাও কিন্তু রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে M T four six, হ্যাঁ এটা হচ্ছে রাইজেন থ্রি দিয়ে পাঁচচল্লিশশো সিরিজের ল্যাপটপ।
M T four six
এটাতে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এটাও কিন্তু সিমটা সাপোর্ট করবে, ফুলি ফ্রেশ ল্যাপটপ। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়, হ্যাঁ ষোলো জিবি র্যাম দিয়ে।
উনত্রিশ হাজার নয়শো নব্বই। ওকে, ষোলো জিবি র্যাম।
তো বাইরে পরে আমি একটা ডেল দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা কিন্তু একদম bezelless laptop, fully fresh laptop. ডেলের সেভেন ফোর ডবল জিরো আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে, মেটাল বডি প্লাস হচ্ছে আপনার ফাইবার বডি। আমি দুটো একসাথে দেখিয়ে দিই, এই দেখেন তাহলে হ্যাঁ এটা হচ্ছে আপনার মেটাল বডি আর এটা হচ্ছে আপনার ফাইবার বডি।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মেটাল। হুম হুম
তো ডেলের সেভেন ফোর ডবল জিরো এটা প্রাইস দিব আজকে কোর I five দিয়ে এইট জেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র চব্বিশ হাজার নয়শো।
চব্বিশ হাজার নয়শো। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা এটা কিন্তু আপনার মেটাল বডি স্পেশাল এডিশনের ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে কোর I seven দিয়ে একদম বেজেললেস ল্যাপটপ, টাচ স্ক্রিনের ল্যাপটপ। ডেলের seven four double zero core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, হ্যাঁ ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ষোলো জিবি র্যাম, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে মেটাল বডিটা পেয়ে যাচ্ছেন আপনি, special edition.
হ্যাঁ ষোলো জিবি ষোলো হ্যাঁ ষোলো GB RAM Touch screen, পাশাপাশি কিন্তু আবার কোর I seven দিয়ে।
ওকে,
এরপর আমি আরেকটা এইচপি দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে আচ্ছা, আমি এটা দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুকের মধ্যে থাকছে ফোর থ্রি জিরো জি এইটের ল্যাপটপ।
জি এইট।
হ্যাঁ, আমার কাছে সেভেন জেন কোর I থ্রির ইলেভেন জেন সবগুলো ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে আপনার এইচপির ProBook four three zero G eight Intel core i three দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার আট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, ইলেভেন জেনের ল্যাপটপ, জি এইটের ল্যাপটপ। এরপর দেখায় একটা হচ্ছে আপনার একদম আপডেট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ভাই বন্ডেডটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এটা বন্ডেড।
হুম হুম
এটা হচ্ছে জি টেনের ল্যাপটপ, এইচপি।
জি টেন।
হ্যাঁ, এইচপির এটা হচ্ছে আপনার রাইজেন দিয়ে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে থাকছে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ। এটা কিন্তু ইউজ হয় নাই বললেই চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ। আমরা আসলে এটা ব্র্যান্ড নিউ বললেই চলে, যেহেতু পঁচিশ সালের জানুয়ারির বন্ডেড, এটা এক কে থেকে দুইবার মাত্র ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে থাকছে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ, রাইজেন ফাইভ প্রো থাকবে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বাহাত্তর এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র বাষট্টি হাজার নশো নব্বই টাকায় জি টেন।
বাষট্টি হাজার নয়শো নব্বই টাকায় জি টেনটা পাচ্ছেন, তাও দু হাজার পঁচিশ সালের।
জি টেন এটা, হ্যাঁ, পঁচিশ সালের ভেরিয়েন্টটা।
ওকে,
তো এরপর আমি আরেকটা জি নাইন দেখিয়ে দিচ্ছি, সেম ভেরিয়েন্টটাই। আমাদের কাছে কিন্তু মোটামুটি সব ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে থাকছে, এটাও কিন্তু সেম ভেরিয়েন্টটাই six four five G nine.
হুম হুম জি নাইন এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চব্বিশের ভেরিয়েন্টটা। তো এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, জি নাইনের ল্যাপটপ। এটাও কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে জি নাইনের laptop six four five G nine Ryzen five pro থাকবে, ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। Okay,
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে, Lenovo ThinkPad T four nine zero.
T four nine zero
আমার কাছে কিন্তু এটা core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad core i five দিয়ে এইট জেনের laptop, eight G B RAM, four G B graphics দিয়ে এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। প্রাইস থাকছে অনলি চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, আর কোর I সেভেনটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
ওকে,
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির প্রোবুকের মধ্যে থাকছে, এইচপির প্রোবুক ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ, এটা হচ্ছে G six Intel core i five দিয়ে এইট জেন। যারা একটু বিগ স্ক্রিন খুঁজেন, যারা মুভি লাভার আছেন বা যারা অটোক্যাডে কাজ করেন, একদম ফুলি ফ্রেশ পাবেন ল্যাপটপ। আর এটা কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এ টু জেড সব ধরনের কাজ করবেন। এইচপির প্রোবুক চারশো পঞ্চাশ জি সিক্স কোর I five দিয়ে এইট জেন, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
জি জি ভাইয়া।
ওকে,
এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X one carbon.
X one carbon, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, পাশাপাশি কিন্তু আপনার পাবেন টাচ স্ক্রিনের laptop. Lenovo ThinkPad X one carbon থাকবে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে ভাইয়া, এটা ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পাঁচশো বারো থাকবে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে প্রাইস দিচ্ছি অনলি আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এরপর আমি আরেকটা লেনোভো দেখে দিই, এটা হচ্ছে আপনার ইয়োগা সিরিজের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে ইয়োগা এক্স থার্টিন।
এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, পাশাপাশি কিন্তু আপনারা এটাতে পেন পেয়ে যাবেন ড্রয়িং কাজে, ড্রয়িংয়ের জন্য।
ওকে,
তো লেনোভো থিঙ্কপ্যাড থাকছে কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। ল্যাপটপ প্লাস ট্যাব টাচ স্ক্রিন দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
এরপর আমি একটা দেখেন ডিভাইস দেখে দিই ভাই, এত সুন্দর ডিভাইস, মানে এত স্লিম, এত লাইট ওয়েট আর এত ফ্রেশ।
ওয়াও, জোস।
আমার কাছে কাছে কিন্তু এটা ভাই নতুন শিপমেন্ট এসেছে। এটা হচ্ছে এইচপির প্রোবুকের মধ্যে আছে six three five Aero G seven, এটা হচ্ছে অ্যারো জি সেভেন, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচচল্লিশশো সিরিজের ল্যাপটপ।
হুম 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 হুম
এতে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন থাকবে S S D.
হুম হুম
Fully fresh laptop, face lock দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। প্রাইস দিচ্ছে অনলি উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা বেস্ট প্রাইস ভাই।
নব্বই অবশ্যই ভাই, আমি আমার কিন্তু আসলে ভাই ফিক্সড প্রাইস না, আসলে কাস্টমারদের জন্য অবশ্যই আমি হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, অবশ্যই এসে কিছুটা নেগোসিয়েশন করে নিতে পারবে। আচ্ছা, আমাদের ভিডিও কিন্তু ভাই অনেকে দেখে একটা আশায়, একটা ভরসায় যে ভাই ভালো একটা ল্যাপটপ যেন আমরা পাই।
ভাই, আপনার কাস্টমার আসলে আমি তো অবশ্যই বেস্ট ল্যাপটপ তো দিব দিবই, পাশাপাশি কিন্তু আরও ডিসকাউন্ট করে দেবো আমি, আরও ভাই আরও ডিসকাউন্ট করে দিব।
ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট, মানে এই যে প্রাইস বলছে আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে সব থেকে পপুলার সিরিজ জি সিক্সের ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে এইচপির elite book eight three zero আটশো তিরিশ জি সিক্সের ল্যাপটপ। আমার কাছে এটা টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। নন টাচের প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, আর টাচটার প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্টের মধ্যেই আছে।
হ্যাঁ, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি এইটের ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পাঁচশো বারো দেওয়া আছে S S D. H P elite book eight four zero G eight, price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। ওকে,
তো এরপর একটা রাইজেন দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে এইট ফোর ফাইভ, এইচপির elite book eight four five G seven. এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে আপনার পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। এইচপির elite book eight four five G seven রাইজেনের laptop, সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
তো এরপর আমি আরেকটা রাইজেন দেখিয়ে দিই, আমি একটা এলিট বুক দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্স।
হুম হুম এইট ফোর জিরো,
এটা হচ্ছে আপনার চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চির ডিসপ্লে। আমার কাছে কাছে এটারও কিন্তু টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির elite book eight four zero G six core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। টাচটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার নয়শো আর নন টাচটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
মানে এটা কিন্তু G six, eight four zero G six এটা।
জি জি ভাই।
আচ্ছা,
তো এরপর আমি একটা ভাই ডেল দিয়ে শুরু করি। আমার কাছে কিন্তু ডেলেরও হিউজ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের সেভেন ফোর নাইন জিরো। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার যারা বেসিক লেভেল থেকে শুরু করে যারা আপডেট লেভেলের কাজ করবেন, এইট টু সব ধরনের কাজ করা যাবে। আজকে এটা একদম ডিসকাউন্ট করে দিব। ডেলের সেভেন ফোর নাইন জিরো থাকবে কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ল্যাপটপ।
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
তো এরপর দেখাবো আরেকটা ডেল দেখিয়ে দিই। এটাও কিন্তু মোটামুটি সেম কনফিগারের ল্যাপটপ। এটা কিন্তু আবার বেজেললেস, একদম ন্যারো বেজেল দেওয়া ডিসপ্লে।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেলের ফাইভ ফোর ডবল জিরো। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop, finger sensor দেওয়া আছে, আর ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ঘন্টা প্লাস। এটাতে প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ,
এরপর আমি আরেকটা জি সিক্স দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্সের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার কোর I seven ভেরিয়েন্টটা, core I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে ভিউয়ার্স, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি।
হুম হুম
এইচপির elite book eight four zero G six, Intel core i seven দিয়ে এইট জেন, প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ,
আমি আরেকটা এইচপি দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির প্রোবুক মধ্যে থাকছে, H P ProBook six four zero G five. এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে, এটাও কিন্তু এইট জেনের ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি দেওয়া আছে র্যাম, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে আমাদের কাছে এটার। আর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকায় এইচপির মধ্যে জি ফাইভের ল্যাপটপ ভাইয়া।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা,
তো এরপর আমি একটা লেনোভো দেখে দিই ভাইয়া, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে Lenovo thirteen, Intel core i five দিয়ে সেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে আমাদের কাছে, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ,
জি জি ভাইয়া। তো এরপর আমি একটা সারফেস দেখিয়ে দিই, আমার কাছে সারফেসেরও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। সারফেস ফোর থাকবে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, হ্যাঁ নব্বই টাকায়।
ওকে, আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। হ্যাঁ,
তো এরপর আমি একটা ডেল দেখে দেবো আমরা ভাইয়া, আমার কাছে কিন্তু ডেলের আজকে সব ধরনের ভেরিয়েন্টের কিন্তু আমরা হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের five four two zero, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ।
five four two zero,
এটা কিন্তু ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। ডেলের এই ভেরিয়েন্টটার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আরো অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে। এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। আপনারা যাদের যেই বাজেটই থাকুক না কেন, আপনারা এখানে চলে আসবেন, আপনার বাজেটে বেস্ট কোন ল্যাপটপটা হয় সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন ল্যাপটপ থেকে। আর আবারও বলে দিচ্ছি তাদের শপটির লোকেশনটা, তাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেল ঠিক দুইশো পঞ্চাশ নম্বর পিলার ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা প্রথম গলিতে ঢুকলে হাতের ডান পাশে কিন্তু বিশাল বড় শোরুমটি আপনারা পেয়ে যাবেন। আর বেস্ট অফার প্রাইসে ল্যাপটপ কিনতে চাইলে অবশ্যই শোরুমটিতে ভিজিট করবেন, না আসতে পারলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।